আমার বন্ধুগণ, কেউ কোনো দিকে নজর দিবেন না বাবা গো, একটু খেয়াল করে শোনা চাই রে বাবা। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীকে দেখেন কেমন সম্মান দিয়েছেন, আমার আপনার নবীকে দেখেন কতটা মর্যাদা দিয়েছেন, আমার আপনার নবীকে দেখেন আল্লাহ তাআলা কতটা ভালোবেসেছেন। আমার বাজান, আল্লাহ রব্বুল আলামিন যত নবী রাসূল এই দুনিয়াতে প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূলের বিরুদ্ধে কিন্তু অহেতুক অভিযোগের আঙ্গুল উত্তোলন করেছিল। আমার আপনার নবীর বিরুদ্ধেও কিন্তু কিছু হতভাগা কুলাঙ্গার অহেতুক অভিযোগের আঙ্গুল উত্তোলন করেছিল। কিন্তু বাজান, এইখানে লক্ষণীয় বিষয় হলো অন্যান্য নবীদের অহেতুকের জবাব আল্লাহ রব্বুল আলামিন তাদের বন্ধুদের মুখ থেকে জবান দিয়ে দিয়েছে না, কিন্তু আমার আপনার নবীর জবাব, আমার আপনার নবীর জবাব আল্লাহ রব্বুল আলামিন কিন্তু তার বন্ধুর জবাব দিয়ে দেয় নাই। যেমন বাজান, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের অহেতুক জবাব আল্লাহ তাআলা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান দিয়ে দিয়েছেন। ক্বালা ইয়া কওমি লাইসা বি সাফাহা, হে আমার সম্পদ, আমি অজ্ঞ নই, আমি বোকা নয়। যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জবাব আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান দিয়ে দিয়েছেন। ক্বালা ইয়া কওমি লাইসা বি দালালা, হে আমার সম্পদ, আমি পথভ্রষ্ট নয়। কিন্তু বাজান, এইখানে লক্ষণীয় বিষয় হলো আমার আপনার নবীর অহেতুকের জবাব আল্লাহ তাআলা নবীর জবান দিয়ে দেয় নাই, আল্লাহ তাআলা নিজের তার জবান দিয়ে দিয়েছেন। ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দাই আমার, তোমাদের সাথে মাজনুন নন, তোমাদের সাথে পাগল নন। আল্লাহ তাআলা দেখেন এবার নবীকে কতটা সান্ত্বনা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন নবীকে সান্ত্বনা দিতেছেন, নবী গো, ওয়ামা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ও নবী, আপনি আপনার পালন কর্তার অনুগ্রহে আপনি মাজনুন নয়, আপনি পাগল নয়। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন দেখেন আরো নবীকে সান্ত্বনা দিতেছে না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেবেন, নবী গো, নবী, আমি আপনাকে এমন একটা সার্টিফিকেট দিব, যত নবী রাসূল আমি এই দুনিয়াতে প্রেরণ করেছি, আমি কোনো নবী রাসূলকে এই সার্টিফিকেট দিয়ে দেই নাই, আমি আপনাকে এমন একটা সার্টিফিকেট দিয়ে দিব। আমার বাজান, আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীকে কি সার্টিফিকেট দিয়ে দিছে না? আল্লাহ রব্বুল আলামিন বলে না, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বন্ধু হাবিব, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে খুলুক আযীমের চরিত্রের সার্টিফিকেট দিয়ে দিলাম। আপনার চরিত্র মহান পবিত্র, আপনার চরিত্র মহান পবিত্র, আপনি মহান পবিত্র চরিত্রের অধিকারী। আমার বাজান, আল্লাহ তাআলা এইখানেও ক্ষান্ত হন নাই, আল্লাহ তাআলা নবীকে আরো সান্ত্বনা দিতেছে না, নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য পুরস্কার রেখেছি। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য অশেষ পুরস্কার অপেক্ষায় রয়েছে। আমার বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন বলে দিছেন, বান্দারে, যারা আমার রসুলের অনুগত্য করবা, যারা আমার রসুলকে ভালোবাসবা, তারা স্বয়ং আমি আল্লাহ তাআলাকে ভালোবাসবা। আল্লাহ তাআলার নবী বলেন, ওয়া মাইয়ুতিইল্লাহা ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুনা। আল্লাহ গো, আল্লাহ বলেছেন, বান্দা, ওয়া মাইয়ুতিইল্লাহা ফাকাদ আতা আল্লাহ, আমার আল্লাহ ওয়া মাইয়ুতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার রসুলের অনুগত্য করলো সে স্বয়ং আমি আল্লাহ তাআলার আনুগত্য করলো। আল্লাহ রব্বুল আলামিন আরো এই জায়গা বলেন, বান্দা, আমার বন্ধু হাবিব, আমি আপনার আলোচনা সমস্য করেছি। ওয়ারাফা'না লাকা যিকরাক। আমার বাজান, এইখানে একটু লক্ষ্য করলে দেখা যায় আমার আল্লাহ রব্বুল আলামিনের সাথে তার বন্ধু হাবিবের দেখেন কেমন মিল আছে। আল্লাহ তাআলা কোনো জায়গায় কিন্তু বন্ধু হাবিবকে পৃথক করে নাই। কালিমার দিকে লক্ষ্য করলে দেখা যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বাজান, লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে 12টি অক্ষর রয়েছে, এর ভিতরে কিন্তু কোনো হরফ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরে কিন্তু 12টি অক্ষর রয়েছে। বাজান রে, মুয়াজ্জিন যে মিষ্টি ভাষায় সুমধুর ভাষায় যে মুয়াজ্জিন যে আজান দেয়, দেখেন আজানের ভিতরেও আল্লাহ তাআলার সাথে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে রাখছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তারপরে দেখেন আমার আপনার নবীকে রাখছে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু আমার আপনার নবীকে কিন্তু নামাজের ভিতরেও বাদ দেয় নাই। আমার আপনার নামাজের ভিতরে কিন্তু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামটা কিন্তু নিতেই হবে। পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত বান্দা, তুমি যেইখানে আজান দাও, যেইখানে নামাজ পড়ো, আমার বন্ধু হাবিবের নামটা নিতেই হবে। আমার বন্ধুগণ, আমার আপনার নবীকে আল্লাহ রব্বুল আলামিন কিন্তু এই দুনিয়ার জন্য রহমত হিসাবে প্রেরণ করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার দিয়ে বল আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জন্য আপনাকে রহমত হিসেবে প্রেরণ করেছি। যে আল্লাহ তাআলাকে নবীকে এতটা মহব্বত করে, যে আল্লাহ তাআলা নবীকে এতটা ভালোবাসে, আমি আর আপনি কেমনে ভালোবাসতে পারবো না? দেখেন সাহাবায়ে কেরাম কেমন নবীকে মহব্বত করেছে, কতটা ভালোবাসছে। আমার বাজান ইমামে তাবারানি আল মুজামুস সগীরের কিতাবে হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার এক সাহাবী এসে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ডাক দিয়ে বলে, নবী গো, ও নবী, আমি যেই সময় আপনার দরবার থেকে যেই সময় আমি ব্যবসার উদ্দেশ্যে রওনা দিই, আমি যেই সময় আমি বাসায় যাই, নবী আমার মনে আমি কোনো শান্তি পাই না, আমার কোনো কিছু ভালো লাগে না। ও নবী, এক পর্যায়ে আমি অধৈর্য হয়ে আমি আপনার দরবারে আমি চলে আসি নবী গো। আমি আসার পর আপনাকে দেখা মাত্রই আমার মনটা শান্তিতে ভরে যায়। চিৎকার দিয়া বলা যাবে কিনারে বাবা সুবহানাল্লাহ। ডাক দেওয়ার নবী, আমি যেই সময় চিন্তা করি, ওয়াইদা যাকারতু মাউতি ওয়া মাউতাকা, আমি যেই সময় আমি চিন্তা করি আমিও মরণশীল আপনিও মরণশীল, কিন্তু নবী গো আপনি মরার পরে আপনার জান্নাত তো হবে উচ্চতম মাকামের জান্নাত, আপনার জান্নাতের সাথে হবে নবীগণ। আমি সাধারণ মানুষ, আমার জান্নাতটা হবে সাধারণ। নবী আপনার সাথে তো আমি ইচ্ছা করলেই জান্নাতে আমি আপনার সাথে সাক্ষাৎ করতে পারবো না। আল্লাহ তাআলার নবীকে এই প্রশ্ন করার পর আল্লাহ তাআলার নবী দোস্ত হাবিব চুপচাপ রইলেন না। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে পাঠাইলেন, যাও তুমি ওহী নিয়ে যাও, আমার নবীকে এই প্রশ্নের জবাবটা তুমি দিয়ে আসো। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নিসার 69 নম্বর আয়াত আল্লাহ তাআলা নাযিল করে দিলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস-সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রফিকা। আমার বন্ধু, এবার আল্লাহ তাআলা নবীকে জানায় দিলেন, নবী গো, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন যেই ব্যক্তি আল্লাহ এবং তার রসুলকে মহব্বত করবে, তার রসুলকে অনুসরণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সঙ্গী হিসাবে প্রেরণ করবে না। আল্লাহ তাআলা যাদেরকে চার্জ, আল্লাহ তাআলা যাদেরকে পুরস্কৃত করেছে না, আল্লাহ তাআলা কাদেরকে পুরস্কৃত করেছে না, আল্লাহ তাআলা চার শ্রেণীর ব্যক্তিদেরকে পুরস্কৃত করেছে না। এক নম্বর হলো মিনান নবিয়্যিন, নবীদেরকে। দ্বিতীয় নম্বর হলো ওয়াস-সিদ্দিকিন, সত্যবাদী। কিন্তু বাজান দুঃখের সাথে বলতে হয়, আজও কিন্তু সমাজে কিন্তু দুর্নীতি দূর হয় নাই, নেতা নেতৃত্ব পরিবর্তন হয়েছে, কিন্তু সেই চরিত্র আদব আখলাক কিন্তু এখনো কিন্তু সমাজ থেকে দূর হয় নাই। এখন সমাজ বিচারকের কাছে একটা বিচার নিয়ে গেলে আকাব আগে বলে টাকা দাও তারপরে বিচার করব। টাকার বিনিময়ে ন্যায়কে অন্যায় করে, অন্যায়কে ন্যায় করে, এমন বিচারক আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আরো জোরতে বলতে হবে, আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা তাদেরকে হিসাব নেবেন বান্দা। আল্লাহ রব্বুল আলামিন কিন্তু তাদেরকে সত্যবাদী বলে নাই। তিন নম্বর হলো ওয়াস-শুহাদা, আল্লাহ রব্বুল আলামিন শহীদদের সাথে সঙ্গী করবে না। চার নম্বর হলো ওয়াস-সালিহিনা, নেক আমল যারা করে, এই চার শ্রেণীর ব্যক্তির সাথে আল্লাহ রব্বুল আলামিন যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ অনুকরণ করবে, এই চার শ্রেণীর ব্যক্তির সাথে হিসাবে আল্লাহ তাআলা কবুল করবে না। আমার বন্ধু, এই আয়াতের দ্বারা, হাদিসের দ্বারা স্পষ্ট বোঝা যায়, কোন মুমিন যদি চায়, যে মুমিন যদি চাই যে এই আখিরাতে ওই জান্নাতে আমি আমার নবীর সঙ্গী হিসাবে থাকতে চাই, তাহলে রাস্তা একটাই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করতে হবে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। কোনো বাবা যদি চায় আমি দুনিয়ার শ্রেষ্ঠ বাবা হতে চাই, তাহলে বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করতে হবে। কোনো বাচ্চা যদি চায় আমি দুনিয়ার শ্রেষ্ঠ বাচ্চা হতে চাই, তাহলে বাচ্চা মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করতে হবে। কোনো যুবক যদি চায় আমি দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ যুবক হতে চাই, তাহলে যুবক মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করতে হবে। কোনো নায়ক যদি চায় আমি শ্রেষ্ঠ নায়ক হতে চাই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করতে হবে। কোনো শ্বশুর যদি চায় আমি শ্রেষ্ঠ শ্বশুর হতে চাই, তাহলে শ্বশুর মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করতে হবে। কোনো বাবা যদি চায় আমি শ্রেষ্ঠ বাবা হতে চাই, বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করতে হবে। কোনো সমাজসেবক যদি চায় আমি শ্রেষ্ঠ সমাজসেবক হতে চাই, তাহলে সমাজসেবক মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করতে হবে। তুমি যদি পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মানুষ যদি হতে চাও তাহলে শ্রেষ্ঠ মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে অনুসরণ করতে হবে। আমার বন্ধুগণ, নবীকে দেখেন ভালোবাসার ফজিলত কেমন। মুসলিম শরীফের হাদিস একটা বর্ণনা করে দেখাবা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে না, আনাস ইবনে মালিক বলেন, একবার আপনার নবীর দরবারে আমি উপস্থিত আছি, খাদেমদারি করতেছি, খেদমতে আমি আনাস ইবনে মালিক উপস্থিত রয়েছি। এমন সময় এক সাহাবী, তুমি আমার একটু বলবানি, এই কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছ, পরকালের জীবনের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছ? এবার সাহাবী ডাক দেয় বলে, নবী গো, এই দুনিয়াতে আমি তেমন কোনো প্রস্তুতি নিতে পারি নাই, কিন্তু নবী একটা আমি প্রস্তুতি নিয়েছি। আল্লাহর কসম করে বলতে পারি, আমি আমার জীবনের চাইতে আমি আল্লাহ এবং তার রসুলকে আমি বেশি মহব্বত করি। আমার আল্লাহর নবী বললেন, ও সাহাবী, তুমি যাকে তুমি শ্রেষ্ঠ মহব্বত করো, তোমার জীবনের চাইতে তুমি বেশি যাকে প্রাধান্য দাও, যাকে তুমি মহব্বত করো, তার সাথেই তোমার হাসর নাসর হবে, তার সাথেই তোমার কিয়ামত হবে। হাদিস বর্ণনাকারী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলের এই বাণী শোনার পর আমি আনাস ইবনে মালিক এতটা খুশি হয়েছি, যেই খুশিটা আমি ইসলাম গ্রহণ করার পরও আমি হই নাই। এ দুনিয়ার মানুষ, জানোনি কেন আমি এতটা খুশি হয়েছি? আনাস ইবনে মালিক ডাক দিয়ে বলে, এ দুনিয়ার মানুষ, আমি এই জন্যই এতটা খুশি হয়েছি, কারণ আমি আমার জীবনের চাইতে বেশি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। শুধু তাই নয়, তার সাথে সাথে আমি আবু বকর, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও আমি বেশি মহব্বত করি। নবীর কথা অনুযায়ী তার সাথে আমার হাসর নাসর হবে, যদিও তাদের মতন ওয়া ইল্লাম আমাল বি আমালিহি, যদিও তাদের মতন আমি আমল করতে পারি নাই, তাদের মতন আমার আমল নাই, নবীর কথা অনুযায়ী তাদের সাথে আমার সঙ্গী হবে। কিন্তু বাজান, দুঃখের সাথে বলতে হয়, আমাদের বিবেক আছে, জ্ঞান আছে। আমি আর আপনি এমন একটা মানুষকে মহব্বত করি, এমন মানুষকে মহব্বত করি যেই মানুষটা জাহান্নামী না জান্নাতি আমি আর আপনি কোনোদিন ভাবি নাই। সে মানুষটা যদি জাহান্নামী হয় তাহলে আমার আপনার জন্য জাহান্নামের রাস্তা খোলাসা হয়ে আছে, আর সে যদি জান্নাতি হয় তাহলে আমার আপনার জন্য জান্নাত রেডি হয়ে আছে। কারণ কি বাজান, যে ব্যক্তি জাহান্নামী ও আপনাকে জাহান্নামের কাজই করাবে, আর যে জান্নাতি সে আপনাকে জান্নাতের কাজই করাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাকে আপনাকে চিন্তা করে চলতে হবে, আমি যাকে মহব্বত করতেছি এ কি আল্লাহ তাআলার হুকুম মানে, এ কি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ অনুকরণ করে কিনা? কিন্তু আফসোস, দুঃখের সাথে বলতে হয়, আমি আর আপনি তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসতেই তো পারি নাই। একজন কাফের যেমন নবীকে মহব্বত করতে পারছে, আমি আর আপনি মোমিন দাবি করে, মুসলমান দাবি করি, নামের আগে মোহাম্মদ লাগাই, দাবি করেও আমি আপনি অতটা নবীকে মহব্বত করতে পারি নাই, নবীকে ভালোবাসতে পারি নাই। এটাই তো আফসোস। যেই সময় আমার আপনার নবী মক্কাবাসীদেরকে দাওয়াত দিতেছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, লা ইলাহা ইল্লাল্লাহ, যে সময় মক্কাবাসীদেরকে দাওয়াত দিতেছিলেন, মক্কার আবু জাহেল সহ কাফের সমস্ত লিডাররা একটা মিটিংয়ের আয়োজন করলো। মেন উদ্দেশ্য ছিল এই মোহাম্মদকে কি করে থামানো যাবে। মিটিংয়ের অনেক জন অনেক রকমের মতামত দেয়। কেউ বলে মোহাম্মদের হাত ভেঙে ফেলো, কেউ বলে মোহাম্মদের পা ভেঙে ফেলো, কেউ বলে মোহাম্মদকে মক্কা থেকে বের করে দাও, আবার কেউ কেউ বলে মোহাম্মদকে হত্যা করে ফেলো। নবীজের কানে যে সময় এই বার্তা গেল, এই SMSটা গেল, নবীজি আফসোসে কান্না করতেছে, হায় আমি আমার উম্মতের জন্য এত ফিকির করতেছি, তাদেরকে জাহান্নামের কঠিন আযাব, কঠিন আগুন থেকে আমি তাদেরকে বাঁচানোর জন্য, জান্নাতের রাস্তায় নিয়ে আসার জন্য আমি তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ, একত্রবাদের আল্লাহর দাওয়াত দিতেছি, কিন্তু তারা আমারে ভুল বুঝে আমারে থ্রেট দেয়। নবীজি আফসোসে কান্না করতে করতে চাচা আবু তালেবের বাসায় চলে গেলেন। দেখেন আবু তালেব চাচা কাফের হয়ে কতটা নবীকে মহব্বত করছে। আবু তালেব বাসায় ফিরে দেখে যে ভাতিজা মোহাম্মদ কান্না করে। ডাক দিয়ে বলে, এ ভাতিজা মোহাম্মদ, কান্না করতেছো কেন? তোমার চোখের পানি তো আমি সহ্য করতে পারবো না, তোমার চোখের পানি তো আমি সহ্য করতে পারবো না। তুমি গর্ভে থাকা অবস্থায় তোমার বাবাকে হারিয়েছো, ছোট্টবেলায় তোমার মাকে হারিয়েছো, তোমার চোখের পানি আমি সহ্য করতে পারবো না, কি হয়েছে তুমি আমারে বলো। ভাতিজা মোহাম্মদ ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ভাতিজা মোহাম্মদ ডাক দেয়া বলে, চাচাজি আমি মক্কাবাসীদের এরকম ভাবে দাওয়াত দিতেছিলাম, তারা আমারে হুমকি দেয়, কেউ বলে আমারে হাত ভেঙে ফেলবে, কেউ বলে আমার পা ভেঙে ফেলবে, মক্কা থেকে বের করে দেবে, আমারে হত্যা করবে। চাচা আবু তালেব এই কথা শোনার পর দেখেন কি বার্তা দেয়। চাচা আবু তালেব ডাক দেয়া বলে, ভাতিজা মোহাম্মদ, যতদিন পর্যন্ত হাদসা ওয়াসাদা ফিত তুরাবি দাফিনা, যতদিন পর্যন্ত আবু তালেবের দেহ মাটির নিচে যাবে না, ততদিন পর্যন্ত কে তোমার হাত ভাঙ্গে ফেলবে, কে তোমার পা ভেঙে ফেলবে, কে তোমাকে মক্কা থেকে বের করে দিবে, কে তোমাকে হত্যা করে ফেলবে, ওরা তোমার কাছেও আসতে পারবে না, কাছেও আসতে পারবে না। ঠিক মুসলমান, আমিও বলতে চাই, যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে, এই বাংলার জমিনে হক্কানি উলামায়ে কেরাম যতদিন পর্যন্ত জীবিত থাকবে, ততদিন পর্যন্ত এই বাংলার জমিনে কোনো কুলাঙ্গার, কোনো নাস্তিক নবীর বিরুদ্ধে কটূক্তি করলে তার জিহ্বা টেনে ছেড়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? নবীর শানে বেয়াদবি করলে আমরা মুসলমানের শরীরে এক ফোঁটা রক্ত থাকে মুসলমানরা মেনে নিতে পারবো না। মারার দরকার হলে, আঘাত করার দরকার হলে আপনি আমারে মারেন, কিছু বলবো না, কিন্তু আমার নবীর শানে এক জাররা পর্যন্ত বেয়াদবি করলে শরীরে এক ফোঁটা রক্ত থাকালে আমরা মেনে নিতে পারবো না মুসলমান। কষ্ট পাইলেন? যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে মনে করবো আপনি নবী প্রেমিক না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, নবীর সুন্নাত মোতাবেক আমাদের জীবন যাপন করতে হবে। যদিও আফসোস, হয়তো নবীকে দেখতে পারি নাই, নবীকে দেখতে পারি নাই, দেখার ভাগ্য হয় নাই, জানি না মদিনায় যাইতে পারবো কিনা, জিয়ারত করতে পারবো কিনা, তাও সঠিক জানা নাই। নবীকে নিয়ে মদিনা নিয়ে একটি গজল বলবো, আওয়াজ দিয়ে বলেন বলবো? তাহলে একটা তাকবীর দিবেন। তাকবীরের আওয়াজ যদি আমার মন জয় করতে পারেন তাহলে এই ভাঙ্গা কণ্ঠে একটা গজল বলবো। বলেন লিল্লাহে তাকবীর। দুই হাতে এখানে তুলেন। খালি ফুল গাছ লাগালে হবে, ফুল যদি না ফুটে, বাতাসে যদি ফুল যদি নড়াচড়া যদি না করে, তাহলে বাগান কিন্তু মানানসই হয় না। হাতটা এইভাবে একটু নাড়াচড়া করেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান।